জুলাই গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে আমরা যারা নতুন রাজনৈতিক দল হিসাবে অভ্যুদয় বা আমাদের আত্মপ্রকাশ হচ্ছে, আমাদের প্রত্যেকের এই বিষয়টা একটু চিন্তায় রাখা উচিত যে এই জনগণের ব্যাপক একটা প্রত্যাশার জায়গা আছে। এই জায়গায় যদি কোনোভাবে ব্যাহত হয়, তাহলে কিন্তু এই বাংলাদেশ মানে ভবিষ্যতে আরও বেশি কঠিন চ্যালেঞ্জের মুখোমুখি হবে।
যেই তারুণ্যের হাত ধরে সংগঠিত হয়েছিল 24-এর গণঅভ্যুত্থান, ফেসিবাদ মুক্ত হয়েছিল বাংলাদেশ। আজ সেই তারুণ্যের হাত ধরেই দেশের রাজনৈতিক ইতিহাসে আত্মপ্রকাশ করতে যাচ্ছে এক নতুন রাজনৈতিক দল। এই দলকে ঘিরে সাধারণ মানুষের কি প্রত্যাশা জানবো আজকের জনমতে, জানাবো আপনাদের।
আপনি 52 থেকে 71 চিন্তা করেন আর 71 থেকে 24 চিন্তা করেন, আমরা বিগত বছরগুলো দেখে আসছি আমাদের উপর আমরা শত অত্যাচার আঘাত আমরা সহ্য করে নিয়েছি, কিন্তু আমাদের দেশ, আমাদের মাটি, আমাদের ভাষার উপরে কোনো আঘাত সেটা আমরা সহ্য করিনি। সেটা আপনারা বিগত বছরগুলো দেখেছেন আর 24-এও আপনারা দেখলেন, হয়তো পিছনেটা ভুলে গিয়েছিলেন, 24-এ আপনারা দেখলেন। এখন বাংলাদেশে এক ধরনের রাজনীতি চলতেছে, সেটা হলো তথাকথিত রাজনীতি। অল্প কিছু দলই তারা খেয়ে যাচ্ছে, ক্ষমতায় বসে তারা চেয়ার চাচ্ছে না, এরকমটা হচ্ছে। রাজনীতি আসলে কোনো খারাপ জিনিস নেই, সেটা ভালো জিনিস, নীতির উপর রাজনীতি, রীতির উপর রাজ করা। কিন্তু বাংলাদেশে এটা হচ্ছে দুর্নীতির উপর রাজ করা। সেটা থাকবে দেশের জন্য কাজ করা, দেশের মানুষের জন্য কাজ করা, যাতে আপনারা দেখেছেন বিগত ফ্যাসিবাদের সাথে কি হয়েছে, সেটা পুনরাবৃত্তি না হোক, সেটা পুনরাবৃত্তি না হোক। আমি যদি
আমরা দেখি যে আমরা যদি ৭১, আমাদের ৭১ দিয়েও দেখি যে ৭১-এর পরে কি হয়েছে, যে শেখ মুজিবুর রহমান উনি ৭১-এ মুক্তিযুদ্ধে তার একটা ভূমিকা ছিল, কিন্তু তারপরে রাজনৈতিক দল আসার পরে কি হয়েছে, তারা কি করছে, সমস্ত রাজনৈতিক দলগুলোকে নিষিদ্ধ করছে, ঠিক আছে, পত্রপত্রিকা নিষিদ্ধ করছে, করার পরে তারা একটা ফ্যাসিস্ট দল হিসেবে আবির্ভাব হয়েছে, ঠিক আছে। তো এটা এই জুলাই বিপ্লব থেকেও হইতে পারে, যারা নতুন রাজনৈতিক দল আসছে তারা যদি মনে করে যে আমরাই বাংলাদেশে একমাত্র নিয়ামক শক্তি, তো সেই জায়গা থেকে তাদের একটা ফ্যাসিস্ট চিন্তা গড়ে উঠতে পারে। তো এই আমাদের মানে যেই মূল যে জায়গা থেকে আমরা বলতে চাই যে এই ফ্যাসিবাদী চিন্তা যেন আমাদের ভিতরে না গড়ে ওঠে, যে সবাইকে নিয়ে বাংলাদেশ গড়ার একটা প্রত্যয় যেন সবার ভিতরে থাকে।
আমরা কোনো সরকারের উপরে আমরা ভরসা করতে পারতেছি না, কে আমাদের নিরাপত্তা দেব? আমাদের কোনো নিরাপত্তা নাই তো। এক সেকেন্ডে পিছনটা গুলি করলে সামনে দা মরে যামগা, এরকম ধরনের বাস করতেছে বর্তমান আমরা বাংলাদেশে পরিচিতি এই আল। তো আশা করি মনে করেন যদি এরকম ধরনের সরকার একটা গঠন কইরা এরকম ধরনের নতুন কোনো সরকার আয়া যদি এরকম পরিস্থিতি কাজ করতো, তাহলে আগামীতে জনগণের সবার জন্য, দেশের জন্য ভালো হতো। আসলে একটা জিনিস কি মামা, মনে করেন এই দল এই দল যাই কন, মনে করেন আমি মনে করি বর্তমান আমগো সাধনা গরিব মানুষ, আমরা কোনো রকম দিনমজুরি কাজ করি তো পরিশ্রম করে খাই। আমরা চাই শান্তি দেশ, সুস্থ দেশ, কোনো গন্ডগোল, সন্ত্রাস, চাঁদাবাজ, খুনাখুনি থাকবো না।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অনেক দিন হয়ে গেছে, তার মধ্যে হাসিনা ভাগছে, মোদির কাছে এখনও আছে।
এবং ওইখানে থেকে থেকে আমাদের বাংলাদেশের বিরুদ্ধে অনেক ধরনের আমাদেরকে দেশকে অস্থিতিশীল করার জন্যে অনেক ধরনের আইডিয়া ওরা প্ল্যান নিয়ে কাজ করতেছে। একটা তো চলে গেছে, আর একটা আর যেন কেউ না আসে ওইটার জন্যই আজকে আমরা এখানে। আর আমি আশা করব আমাদের যারা দলের প্রধান আছেন বা অন্যান্য ব্যক্তিবর্গ আছেন, ওনারা ফেসিবাদ যেন আর না আসে এটার ব্যবস্থা করবেন। বাংলাদেশে যেন প্রত্যেকটা সরকারি অফিস থেকে দুর্নীতি নামক যে শব্দটা আছে ওইটা যেন না থাকে, এটার ব্যবস্থা করবেন। প্রত্যেকের ব্যাংক অ্যাকাউন্ট, বেশি কিছু লাগবে না, প্রত্যেকের ব্যাংক অ্যাকাউন্ট আর প্রত্যেকের সহায় সম্পত্তি চেক করলেই পেয়ে যাবেন।
একটা রাজনৈতিক দল, এখানে আমরা আত্মপ্রকাশের আজকে হচ্ছে আত্মপ্রকাশ করার কথা। আমরা সকল রাজনৈতিক দল যারা নতুন নতুন প্ল্যাটফর্ম নিয়ে হাজির হচ্ছে, সবাইকে বাংলাদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব এবং বাংলাদেশ পুনর্গঠন এবং বাংলাদেশকে সত্যিকার অর্থে একটা কল্যাণ রাষ্ট্রে পরিণত করার জন্য যারাই আসবে সবাইকে আমরা সাধুবাদ জানাই, welcome জানাই। হচ্ছে শুধুমাত্র ঢাকা বিশ্ববিদ্যালয় না, ঢাকা বিশ্ববিদ্যালয়ের বাইরে এখানে হচ্ছে প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের অবদান আছে, এখানে অন্যান্য জেলা শহরের যে কলেজগুলোর অবদান আছে, ঢাকা শহরের অন্যান্য জেলা মানে অন্যান্য কলেজগুলোর অবদান আছে, এবং এখানে সাধারণ যে জনতা, রিক্সাওয়ালার অবদান আছে, শ্রমিকের অবদান আছে, টুকাই যারা এখানে রাস্তাঘাটে ঘুরে তাদেরও অবদান আছে। অর্থাৎ সর্বস্তরের মানুষের একটা স্বতঃস্ফূর্ত অংশগ্রহণের মাধ্যমে গণবিপ্লব হয়েছে এবং রাজনৈতিক দলগুলোর অবদান আছে। তো সেই ক্ষেত্রে এই বিষয়টাকে সামনে রেখে যারাই দল গঠন করবে তাদের এটা মনে রাখা উচিত, এটা শুধুমাত্র একক কারো ব্যক্তিগত বিষয় না। যেটা আমরা গত সরকারের আমলে আমরা দেখেছি 16 বছর তারা স্বাধীনতাকে অর্থাৎ 1971 সালকে তাদের দলীয় সম্পত্তি বা দলীয় বিষয় হিসেবে উপস্থাপনের কারণে তারা একটা বাকশালী এবং ফেসিবাদী ব্যবস্থাপনা নিয়ে আসার কারণে জনগণ, সর্বস্তরের জনগণ তাদের বিরুদ্ধে অবস্থান নিয়ে তাদেরকে বাংলাদেশ থেকে বিতাড়িত করেছে। ঠিক সেমভাবে এরকমভাবে যদি কেউ আসতে চায় তাহলে সেটা কিন্তু বিতাড়িত হবে। এই জন্য এটা সতর্ক করছি আমরা, নতুন যারা আসতেছেন তাদেরকে আমরা সাধুবাদ জানাই, তারা এই বিষয়টাকে মাথায় রেখে সামনে তাদের পথ চলা হবে বলে আমরা মনে করছি। 53 বছর আমরা বাংলাদেশকে দেখেছি এবং বড় বড় রাজনৈতিক দল যারা আছে তাদের অবস্থান আমরা দেখেছি। তারা নির্বাচিত হয়ে আসার পরে, নির্বাচিত হয়ে আসার আগে তাদের যে বক্তব্য এবং হওয়ার পরে যে বক্তব্য সেগুলো সম্পূর্ণ বিপরীত কার্যক্রম আমরা দেখেছি। সেই হিসাবে জুলাই গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে আমরা যারা নতুন রাজনৈতিক দল হিসাবে অভ্যুদয় বা আমাদের আত্মপ্রকাশ হচ্ছে, আমাদের প্রত্যেকের এই বিষয়টা একটু চিন্তায় রাখা উচিত যে এই জনগণের ব্যাপক একটা প্রত্যাশার জায়গা আছে। এই জায়গায় যদি কোনোভাবে ব্যাহত হয় তাহলে কিন্তু এই বাংলাদেশ মানে ভবিষ্যতে আরও বেশি কঠিন চ্যালেঞ্জের মুখোমুখি হবে এবং আরও বড় ফেসিবাদ এখানে কিন্তু কায়েম হয়ে যাওয়ার, প্রতিষ্ঠিত হওয়ার কিন্তু সম্ভাবনা আছে।